সম্মুখে আমাদের দেশের মিসাইল ম্যান আমরা সবাই চিনি। উনি যখন পড়াশোনা শেষ করে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এনডিএ এক্সামের জন্য, টোটাল ওনাদের এক্সামের ক্যান্ডিডেট ছিল এগারো জন, সিলেক্টের সংখ্যা ছিল দশ জন। উনি ঘর থেকে আসার সময় ওনার নিজের বড় বোনের সোনা বন্ধক রেখে দিল্লিতে ভাড়ার টাকা নিয়ে এসেছিলেন, কিন্তু ওনার মনে সর্বদা বিশ্বাস ছিল উনি ওই এক্সামে পাশ করবেন এবং ওনার চাকরিটি হয়ে যাবে।
অগুন পরে ওই
কিন্তু ওনার ওই এক্সামে দশ এগারো জনের মধ্যে উনি এগারো নম্বর স্থানটি লাভ করেন। তখন বনির সোনা বন্ধক রেখে এসেছেন, কিভাবে সোনাগুলো আবার বন্ধক থেকে ছুটাবেন তা নিয়ে ভাবতে ভাবতে উনি কাশিতে চলে যান। কাশিতে যাওয়ার সময় ওনার লাস্ট একটি মনে পড়ে যে উনি আত্মহত্যা করবেন, কিন্তু কাশির একজন পণ্ডিত মহাশয় দয়ানন্দ সরস্বতী মহাশয়, উনি আবুল কালামের এই পরিস্থিতি দেখে বুঝতে পেরেছেন যে উনি আত্মহত্যা করার জন্য এখানে এসেছেন। পরে উনাকে যখন স্বামী দয়ানন্দ সরস্বতী ওনার ঘরে নিয়ে যান, তখন তান আবুল কালাম আজাদের এইসব ঘটনা জানতে পারেন কি হয়েছিল।
আমার বাসায় আসাম।
তখন দয়ানন্দ সরস্বতী বলেছিলেন আবুল কালাম আজাদ কি যে ওনার ভাড়া দিয়ে ওনার বনির সোনা আবার ফিরিয়ে আনতে যত টাকা লাগবে উনি নিজে দিবেন। আবুল কালাম আজাদ একটি কথা ওনাকে বলেছিলেন যে আপনি তো একজন মহিষী গুরু, আপনি তো ভবিষ্যৎ আধ্যাত্মিক গুরু, আপনি তো ভবিষ্যৎবাণী করতে পারবেন, তাহলে আমার কেন এই চাকরিটি হলো না? উনি বলেছিলেন যে ঈশ্বর তোমার জন্য এই চাকরি থেকে আরো বিশেষ কোন।